মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত সপ্তাহে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার চলমান বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর জন্য ভারতীয় নির্বাচন কমিশন ইসিআই কর্তৃক নিযুক্ত কমপক্ষে ৪ জন বুথ লেভেল অফিসার বিএলও কাজের চাপের কারণে অসুস্থতার অভিযোগ করার পর শনিবার থেকে রবিবারের মধ্যে বিভিন্ন জেলার হাসপাতালে ভর্তি হন। শনিবার রাজ্যের তৃতীয় একজন বিএলও মারা যাওয়ার কয়েক ঘণ্টা পরেই এই ঘটনা ঘটে, যা রাজ্যে রাজনৈতিক বিতর্কের সূত্রপাত করে। নদিয়া জেলার ছাপড়ার ৫৩ বছর বয়সী প্যারা শিক্ষক আত্মহত্যা করে মারা যাওয়া দ্বিতীয় বিএলও ছিলেন এবং তিনি নির্বাচন কমিশনকে দোষারোপ করে একটি নোটও রেখে গেছেন। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরের ১৪৭ নম্বর পোলিং বুথের বিএলও সুখদেব দাসকে রবিবার সরকারি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। কাজের চাপ এতটাই তীব্র যে আমি অসুস্থ বোধ করছিলাম এবং মাঝে মাঝে মাথা ঘোরাও অনুভব করছিলাম। ভোটারদের কাছ থেকে গণনার ফর্ম সংগ্রহ করতে অনেক সময় লাগছে, তারপরে আমাদের অনলাইনে তথ্য সরবরাহ করতে হচ্ছে। কেউ কি দিনে ১৮ ঘণ্টা কাজ করতে পারে? দাস তার হাসপাতালের বিছানা থেকে সাংবাদিকদের বলেন। কাটোয়ার মহকুমা কর্মকর্তা এসডিও অনির্বাণ বসু বিএলওদের ওপর অতিরিক্ত চাপ দেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন। আমরা কেবল ইসিআই এর নির্দেশিকা অনুসরণ করছি। তিনি সময়মতো ফর্ম সংগ্রহ করতে পারেননি এবং আমি শুক্রবার তাকে সাহায্য করার জন্য তার সাথে মাঠে গিয়েছিলাম, বসু সংবাদ মাধ্যমকে বলেন। একই রকম ঘটনায় দক্ষিণ ২৪ পরগনা জেলার সোনারপুরের ১৯ নম্বর বুথের বিএলও তনুশ্রী হালদার নাইয়া এবং একই জেলার জয়নগরের ৩১ নম্বর বুথের বিএলও কমল নস্করকে শনিবার রাতে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরে কৌশিক ঘোষ নামে একজন বিএলও শনিবার পড়ে যাওয়ার পর তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল, তার স্ত্রী অঞ্জনা ঘোষ সাংবাদিকদের জানিয়েছেন। উত্তরবঙ্গ অঞ্চলে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের বিএলও মুস্তফা কামালকে শনিবার ইসলামপুর হাসপাতালে ভর্তি করা হয়েছিল। অনলাইনে তথ্য আপলোড করার জন্য আমাদের যে লক্ষ্য দেওয়া হয়েছিল সেটা অসম্ভব। আমি এখন এটি হাসপাতাল থেকে করছি, কামাল স্থানীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। রাজ্যের মুখ্য নির্বাচন কর্মকর্তা মনোজ কুমার আগরওয়াল এই ঘটনাগুলির বিষয়ে কোনো মন্তব্য করেননি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত সপ্তাহে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখে বিএলওদের চাপের পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গে এসআইআর স্থগিত রাখার অনুরোধ করেছিলেন। আজ কৃষ্ণনগরে আত্মহত্যা করেছেন আরও একজন বিএলও। একজন মহিলা প্যারাশিক্ষকের মৃত্যুর খবর শুনে আমি গভীরভাবে মর্মাহত। এসি ৮২-র চাপড়ার বসো ১ নম্বর পার্টের বিএলও আজ তার বাসভবনে আত্মহত্যা করার আগে তার সুইসাইড নোটে নির্বাচন কমিশনকে দোষারোপ করেছেন, ব্যানার্জি লিখেছেন। তৃণমূল কংগ্রেসের লোকসভা সদস্য কল্যাণ ব্যানার্জি ভারতীয় জনতা পার্টি এবং নির্বাচন কমিশনকে লক্ষ্য করে বলেছেন যে তাদের নেতারা বিএলওদের উপর চাপ সৃষ্টি করছেন। ইসিআই বিএলওদের উপর অমানবিক চাপ সৃষ্টি করছেন এবং বিজেপি নেতারা ইসিআইকে ব্যবহার করছেন, ব্যানার্জি বলেন। এই অভিযোগ অস্বীকার করে বঙ্গ বিজেপির মুখপাত্র দেবজিৎ সরকার বলেছেন, ব্যানার্জি তার মাথা হারিয়ে ফেলেছেন, কারণ তৃণমূলী চাপের মধ্যে রয়েছে। বাংলার মানুষ এই অভিযোগগুলিতে বিশ্বাস করেন না, তারা এসআইআর চায়। গত কয়েক সপ্তাহ ধরে বাংলা জুড়ে অনেক বিএলও কাজের চাপের অভিযোগ করেছেন এবং এমনকি বিক্ষোভও করেছেন। হুগলি জেলার কোন্নগর শহরের এসআইআরের দায়িত্বে নিযুক্ত অঙ্গনবাড়ি কর্মী তপতি বিশ্বাসকে বুধবার মস্তিষ্কে আটাক করার পর হাসপাতালে ভর্তি করা হয়েছিল।
সংগীত উত্তর 24 পরগনার মসলন্দপুরের 203 নম্বর বুথের বিএলও সুমন দাসকে বুধবার হাবড়া হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সে চাপ সহ্য করতে না পেরে ব্ল্যাকআউট হয়ে গেছেন, তার ভাই অয়ন দাস লোকাল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। এই দুটি ঘটনা জলপাইগুড়ি জেলার মাল এলাকায় বুধবার সকালে একজন মহিলা বিএলও আত্মহত্যা করে মারা যাওয়ার কয়েক ঘণ্টা পরেই ঘটে। তার পরিবার দাবি করেছিল যে তিনি চাপ সহ্য করতে পারছেন না। বাংলায় প্রথম মারা যাওয়া বিএলও ছিলেন পূর্ব বর্ধমান জেলার মেমারি কমিউনিটি ব্লকের নমিতা হাসদা। 9 নভেম্বর মস্তিষ্কে অ্যাটাক করে তিনি মারা যান। তার স্ত্রী মাধব হাসদা অভিযোগ করেছেন যে তিনি মানসিক চাপে ছিলেন।